আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। নিচে নবী মুহাম্মদ শাহ এর জীবন থেকে একটি অনুপ্রেরণামূলক গল্প বাংলায় বিস্তারিতভাবে বলা হল, যা সবার জন্য উপযোগী এবং ইসলামিক শিক্ষায় পরিপূর্ণ। তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম তায়েফের পথে নবীজির ধৈর্য ও দয়া। নবী মুহাম্মদ শাহ যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়ত লাভ করেন, তখন তিনি মক্কার মানুষদের ইসলামের পথে ডাকতে শুরু করেন। কিন্তু মক্কার কুরাইশরা তার কথা শুনতে চাইল না। তারা তাকে উপহাস করত, কষ্ট দিত, পাথর ছুড়ত। তবুও নবীজি শাহ কখনও রাগ করেননি। তিনি সবসময় ধৈর্য ধরতেন। একদিন নবীজি শাহ চিন্তা করলেন, যদি মক্কার লোকেরা না শোনে, তাহলে আমি তায়েফ শহরের মানুষদের ইসলামের দাওয়াত দেব কি? তখন তিনি অনেক দূরের পথ পায়ে হেঁটে রওনা দিলেন তায়েফের দিকে। সঙ্গে ছিলেন তার দত্তক পুত্র জায়েদ ইবনে হারিসা রাত। তায়েফে পৌঁছে নবীজি শহরের প্রধানদের সঙ্গে দেখা করলেন। তিনি বললেন, হে তায়েফবাসী, আমি আল্লাহর রাসূল। আমি তোমাদের জন্য সেই পথ এনেছি যা সত্য ও ন্যায়ের পথ। তোমরা যদি আল্লাহর উপর ঈমান আনো, তাহলে দুনিয়া ও আখেরাতে শান্তি পাবে গি। কিন্তু তায়েফের লোকেরা নবীজির কথা শুনল না, বরং তারা তাকে তাড়িয়ে দিল। রাস্তায় দাঁড় করিয়ে ছোট ছোট ছেলে ও অজ্ঞ লোকদের দিয়ে নবীজিকে পাথর ছুটতে বলল। নবীজি রক্তাক্ত হয়ে গেলেন। পা থেকে রক্ত ঝরতে লাগল, এমনকি তার জুতা রক্তে ভিজে গেল। জায়েদ রাত তাকে রক্ষা করার চেষ্টা করলেন, তিনিও আঘাত পেলেন। নবীজি একটি বাগানে আশ্রয় নিলেন। সেখানে তিনি একটি গাছের নিচে বসে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রভু, আমি তোমার কাছেই আমার দুর্বলতা ও মানুষের তাচ্ছিল্যের কথা জানাচ্ছি। তুমি যদি আমার উপর রাগ না করো, তাহলে এই কষ্ট আমার কাছে কিছুই না গে। নবীজির এই দোয়া শুনে আকাশ কাঁপতে লাগল। জিব্রাইল আগ এসে বললেন, হে মুহাম্মদ শাহ, আল্লাহ চাইলেই এই পাহাড় দুটি একত্র করে তায়েফবাসীদের ধ্বংস করে দিতে পারেন। তুমি শুধু অনুমতি দাও। কিন্তু নবীজি শাহ ধৈর্যের সঙ্গে বললেন, না, আমি চাই না তাদের ধ্বংস হোক, বরং আমি আশা করি তাদের পরবর্তী প্রজন্ম হয়তো আল্লাহর একত্বে বিশ্বাস আনবে গি। এই ঘটনা প্রমাণ করে নবী মুহাম্মদ শাহ ছিলেন দয়ালু, ধৈর্যশীল ও সত্যিকার অর্থে মানুষের জন্য রহমত। গল্পের শিক্ষা। ১. নবী মুহাম্মদ শাহ কখনও প্রতিশোধ নেননি, তিনি ক্ষমা ও দয়া শিখিয়েছেন। ২. ধৈর্য ও সহনশীলতা ইসলামের একটি মূল শিক্ষা। ৩. কষ্টের মধ্যেও আল্লাহর উপর নির্ভর করতে হয়। ৪. যারা আমাদের কষ্ট দেয় তাদের জন্যও দোয়া করা উচিত। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে যদি আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।